মেয়ে হয়ে জন্মিয়ে ভয় না, বরং বাবা মায়ের চিন্তার কারণ হয়েছি। বাবা মা কোথাও পাঠানোর আগে হয়তো দশ বার ভেবেছে যে মেয়েকে পাঠাবো, যদি যদি এই যদি কথাটাই বাবা মাকে হয়তো বাধ্য করেছে খুব তাড়াতাড়ি একটা মেয়ের স্বাধীন বা কি বলবো, মেয়েকে যখন বিয়ে দিতেই হবে, একটু সময় থাকতেই দিয়ে দিই, সেই রকম পরিস্থিতি সম্মুখীন করিয়েছে। বাবা মা বাবা মাকে চিন্তিত হতে দেখেছি আমি, যে বাই চান্স যদি কিছু আমাদের হয়ে যায় তখন মেয়েটার কি হবে। মেয়ে হয়েছি, আমাদের জীবনে কি হচ্ছে না হচ্ছে আমরা প্রত্যেকটা মেয়েই জানি। তবে তার থেকে বড় জিনিস যেগুলো আমি উপলব্ধি করেছি, আমরা আমাদের বাবা মায়ের সব থেকে বড় চিন্তার কারণ হয়ে দাঁড়াই। এখন আমরা বুক চিতিয়ে হয়তো বলতে পারি, বলতে চাই যে প্রত্যেকটা মেয়েকে অন্ততপক্ষে এতটুকু স্বাধীনতা দেওয়া উচিত বা তার নিজস্ব ইনকাম একটা রাখা উচিত যে মেয়েটা তার নিজের ডিসিশানগুলো নিতে পারবে। কিন্তু একবার ভেবে দেখো তো, যখন একটা মেয়ে ডাক্তারি লাইনে উঠে শিক্ষা লাভ করছে বা সে ডাক্তার হয়ে গিয়েছে, তারপরে সে কতটা সুরক্ষিত আমাদের এই বাংলায়? কি মনে হয় তোমাদের? আমাদের এই সমাজে একটা মেয়ে আর কতভাবে লাঞ্ছিত হবে, আর কতভাবে তাদের কাছ থেকে তাদের জীবনটা কেড়ে নেওয়া হবে? আর শুধুমাত্র মেয়ে বলে কোনো ক্রেডিট নিতে চাই না, কোনো সন্তানই আমাদের বাংলায় হয়তো সুরক্ষিত নয়। আমি কোনোভাবেই কোনো সরকারের বিরুদ্ধে কোনো, একদমই নয়, একদমই নই। সরকার আছে, অবশ্যই তার কাজ সে করছে, তারা করছেন, আমরা জানি। আর আমিও আমিও আশা করে আছি যে সরকার নিশ্চয়ই এর একটা বিহিত করবে এবং এর তদন্ত হবে এবং তার বিচারও হবে। কিন্তু মোদ্দা কথা, মেয়েরা সুরক্ষিত কোথায়? এটা একটা বিশাল বড় প্রশ্ন। আজকে আমার ঘরে ধর একটা মেয়ে হয়েছে, সে বাইরে গিয়ে পড়াশুনো করতে চাইছে, তাকে কি করে আমি পাঠাবো? কোন ভরসায় তাকে আমি পাঠাবো? কে আমাকে ভরসা দিবে যে আমার মেয়েকে আমি যেভাবে বাইরে পড়তে পাঠাচ্ছি সে আবার পড়াশুনো পড়াশুনো করে এসে সে নিজের দায়িত্ব নিতে পারবে এবং আমাদেরও দায়িত্ব নিতে পারবে?
এবং আমার ছেলেটাকেই বা আমি কোন দায়িত্বে পাঠাবো? আজকে যে ঘটনা ঘটেছে আরজিকর কলেজে, ঠিক এক বছর আগে একটা ছোট্ট ভাইয়ের সাথেও একই ঘটনা ঘটেছিল। তাকেও তার জীবন জানি না সে নিজে নিয়েছিল না কেউ নিয়ে নিয়েছিল কেড়ে, ঠিকমতো হয়তো তদন্ত হয়েছে কিনা আমার কাছে সেই সংক্রান্ত ব্যাপারে কোনো খবর নেই। কিন্তু আজকে কালকে যখন আমি গভীর রাতে আমি একটা খবরের পৃষ্ঠা উল্টাচ্ছিলাম, তখন আমি দেখতে পেলাম মেয়েটার গোপন জায়গায় ক্ষতের দাগ, একবার না একাধিক দাগ, এমনকি শুধু ওখানে না, বডি পার্টের প্রত্যেকটা অংশ ক্ষত বিক্ষত তার। আর পুলিশ প্রথম দেখাতেই তাকে প্রমাণ মানে বলেই দিয়েছিল যে সে নিজে নিজের ক্ষতি করেছে, কিন্তু রিপোর্টে একদম অন্যরকম এসেছে, একদম অন্যরকম। রিপোর্টটা কালকে আমি পুরোটাই দেখেছি, আমি জানি তোমরাও দেখেছো। সত্যিই বলছি, এগুলো দেখে না ভয় লাগে। সে তো প্রতিষ্ঠিত একটা মহিলা ছিল না, আমরা নই প্রতিষ্ঠিত নই, কিন্তু তাকে দেখে যেটা ভয় লাগছে, আমার ঘরের সন্তানটিকে আমি বাইরে পড়তে পাঠাবো কি করে? সে কোথায় সুরক্ষিত? কিভাবে ভাববো যে সে সুরক্ষিত থাকবে? সে আবার আমার কাছে ফিরে এসে বলবে মা আমি পেরেছি। আমি যদি পড়াশুনো করতে পাঠিয়ে তাকে বাড়িতে ফিরিয়ে না আনতে পারি, তাহলে আমি ফ্যামিলির কাছে মুখ দেখাবো কি করে? তাহলে তার বাবা তো আমাকে সারা জীবন দোষাবে। এখানেও দেখুন একটা মেয়েই দোষী, একটা মাই দোষী। আমি কি বলবো, আমি পুরো মুখের ভাষা হারিয়েছি। আমি কালকে রাতেই ভিডিওটা বানাতাম, কিন্তু কালকে রাতে ওই রিপোর্টটা পুরোটা দেখার পর না আমি পারছিলাম না কিছু বলতে, যে ক্যামেরাটা অন করে তোমাদের সামনে কিছু বলি। কিন্তু এই দুর্বিষহ অবস্থার জন্য সমাজ দায়ী নয় কি? আমিও একটা কথাই বলবো, অনেক বেশি কথা বলে লাভ নেই। তোমরা প্রত্যেকেই এগুলো ফিল করছো, জানি তোমরা প্রত্যেকেই ভয় পাচ্ছ, আর ভয় দিতে আমি চাই না, তবে বিচার চাই, সত্যি বলছি বিচার চাই। তোমরা ভিডিওটাকে একটু শেয়ার করে দাও, বিচার চাই, আমি চাই বিচার হোক, দোষীরা শাস্তি পাক, আর এই ঘটনা যেন বারবার না ঘটে তারও জন্য যেন দেখা হয়, সেদিকটাও যেন দেখা হয়। আর কিচ্ছু না, ভালো থেকো, নমস্কার।